হাই ফ্রেন্ডস, আমি আবির আহমেদ। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেইসবুক ফটোতে like বাড়াবেন বা আপনার ফেইসবুক ফলোয়ার বাড়াবেন বা আপনার ফেইসবুক ফটোতে বা যে কোনো পোস্টে কমেন্ট বাড়াবেন। খুবই সহজ পদ্ধতি। তো চলুন দেখা যাক কিভাবে আপনি এই কাজটি করবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আপনাকে একটি ওয়েবসাইটে যেতে হবে। আপনার ব্রাউজার ওপেন করে জাস্ট লিখবেন like for like O R G, register বাটনে ক্লিক করবেন, একটি ইউজার নেম নির্বাচন করবেন, পাসওয়ার্ড দিবেন, একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে যে যেটি নাকি সচল আছে বা যেটিতে আপনি লগ ইন করতে পারবেন, এমন একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল আইডিটা দুইবার দিতে হবে। আর I agree to themes and কন্ডিশনে চেক বক্সটিতে টিক করে দিবেন। এখানে সিকিউরিটি কোডটি একটু অন্য সিস্টেমে দেওয়া, উপরের বাটনটি ক্লিক করবেন, এখানে লেখা আছে please enter a coolly day, এই লেখাটুকু আপনি your answer নিচে যে বক্সটি দেওয়া আছে ওটার মধ্যে লিখে দিবেন। রিটার্ন টু প্লেজে পেজে ক্লিক করবেন, এবার সাবমিট বাটনে ক্লিক করবেন। সম্ভবত ভুল হয়েছে আমাদের প্রথমে, আবার ট্রাই করতেছি। রিসাইক্লিং ডে এটা টাইপ করবেন, রিটার্ন টু পেজ এবং সাবমিট। ওকে, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে আপনার ইমেল ভেরিফাই করতে হবে, এজন্য আপনাকে ইমেলে যেতে হবে।
ইমেল ইনবক্সে গেলে আপনি ইমেলটি পাবেন। এখান থেকে আপনি কোডটা কপি করবেন। কপি করে এখানে উপরেই অপশান আছে ভিউরিফাইতে ক্লিক করবেন। কোডটি এখানে পেস্ট করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে আপনাকে ওরা ফ্রিতে তিরিশ ক্রেডিট মানে তিরিশ পয়েন্ট দিয়ে দিবে। এখন আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টে আপনার পিকচার বা ছবি, যে ছবিতে আপনি like নেবেন, কিভাবে অ্যাড করবেন, add a add and manage পেজে ক্লিক করবেন। Facebook like, Facebook subscribe, YouTube. আমরা প্রথমে ফেইসবুক like অপশনটি দেখব। এখন আপনার ফেইসবুক আইডিটা লগ ইন করতে হবে। আপনি যে ছবিতে like নেবেন ওটাতে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের যে লিঙ্কটি আসবে ওটা কপি করবেন এবং এখানে ফেইসবুক ইউআরএল যে অপশনটা ওইখানে পেস্ট করবেন। এখানে ক্রেডিটের যে অপশনটা আপনি চাইলে সাত দিতে পারেন, আট দিতে পারেন, দশ দিতে পারেন। তো দশ দিলে হচ্ছে যে আপনার ইয়েটা উপরে থাকবে আর সাত দিলে আর একটু নিচে থাকবে। অ্যাড ইউআরএল ক্লিক করবেন, এবার কি সেভ হয়ে গেছে। এখন আপনি কিভাবে তাদের পেজে like দিবেন, এখানে যে কোনো একটাতে ক্লিক করবেন, সাথে সাথে চলে আসছে একটা পেজের। আপনি জাস্ট এখানে একটা like দিবেন, তারপরে ক্লোজ করে দিবেন। অটোমেটিক আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে আপনার যে ক্রেডিট প্লাস নয় উনচল্লিশ হয়ে গেছে। আবার দ্বিতীয়টাতে ক্লিক করবেন, like, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে নয় ক্রেডিট যোগ হয়ে গেছে। এখানে আপনি চাইলে Youtube এর আপনার সাবস্ক্রাইব বাড়াইতে পারেন, তারপর হচ্ছে টুইটারে সাবস্ক্রাইব, তারপর হচ্ছে টুইটার ফলোয়ার, সব বাড়াইতে পারেন। খুবই সহজ। Youtube এ বাড়াতে হলে Youtube অ্যাকাউন্টে যাবেন, Youtube এ গিয়ে my channel, এর উপর থেকে আপনার যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করে Youtube ইউআরএল আট ক্রেডিট বা নয় ক্রেডিট আপনার যা খুশি দিবেন। তারপরে যে কোনো লিঙ্কের একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন, অ্যাড ইউআরএল এ ক্লিক করবেন। এখানে সোশ্যাল মিডিয়া অ্যাকশন, যে আপনি যদি চান যে ফেসবুকে সাবস্ক্রাইব করে আপনার ক্রেডিট বাড়াবেন বা Youtube এ করবেন, যেখানে খুশি করতে পারেন। এখানে ক্লিক করার সাথে সাথে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টে ক্রেডিট যোগ হয়ে যাবে সাথে সাথেই। তো সবাই ভালো থাকবেন। আর বুঝতে কোনো সমস্যা হলে ভিডিও যে কমেন্ট অপশন আছে ওখানে কমেন্টস করবেন, বা আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে ওখানে যোগাযোগ করবেন। আশা করি পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।